আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি চট্টগ্রামের ফিরিঙ্গি বাজার ইয়াকুবনগরে। এখানে গতকালকে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে আপনারা জানেন, সেখানে এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ভাইয়া, আপনাদের এখানে আগুনটা আসলে কিভাবে লাগছে জানেন আপনারা কিছু?
না না, আমি এরকম কিছু জানি না বলতে ওই একটা ইয়া আছে আপনার নারকেল গাছ, ওইখান থেকে মানে ধোঁয়া দেখা যাচ্ছে, তারপরে হালকা আগুন, তারপরে মিনিটের মধ্যে আগুন কি ছড়িয়ে গেছে। হ্যাঁ, বেশিক্ষণ দেরি লাগে না, দশ মিনিটে ছড়িয়ে গেছে আগুন।
কতটা ঘর এখানে পড়তে পারে বা কত?
ম্যাক্সিমাম দিক থেকে সব মিলে আড়াইশো আড়াইশো ঘর হবে।
আড়াইশো ঘর হবে।
জি, আড়াইশো ঘর হবে।
আপনাদের কি এখানে ঘর ছিল?
হ্যাঁ, ওদের ছিল।
ছিল।
কি কি আপনাদের কি কি নষ্ট হয়েছে?
এই তো হাট পালং আছে সবগুলো নষ্ট হয়েছে।
সব
হ্যাঁ, জিনিসপত্র টাকা পয়সা
ওরা তো
কোনো কিছুই
যা আছে
ছিল, ওনার
নাই, যাদের
সবগুলোই নষ্ট হয়েছে।
তালা মারা ছিল তো,
এই গায়ের যে পোশাকটা শুধু এটাই, এরপরে আর কোনো কিছুই নেই তাদের মাঝে।
ঘর।
মানে গায়ের পোশাক
পুরো একদম পুরো যে গায়ের কাপড়টাই আছে, আর কিচ্ছু নেই, সব পুড়ে গেছে, একদম সব পুড়ে ছাই গেছে।
আর আর কিছু নাই,
ওই যে তারটা দেখতেছেন ওখান থেকে আপনার ইয়াটা হয়েছে, গাছটা যে দেখতেছেন নারকেল গাছটা, ওই তারটা থেকে আপনার ওই দুর্ঘটনাটা ঘটছে, কথা
ওই মেইন ওইখান থেকে শুরু হয়েছে আগুন।
আচ্ছা আচ্ছা।
বুঝছেন
তো এখানে মানে যে ফায়ার সার্ভিস আসছিল কত কতক্ষণ পর?
না? ফায়ার সার্ভিস সঠিক টাইমে আসে পৌঁছাতে পারছে, যেহেতু মেন রোড ছিল, রোড ছিল তো জ্যাম ছিল না, ওরা সঠিক টাইমে এসে পৌঁছাইছে, এটা ভুল বলে লাভ নাই।
ওরা আসার কারণে হয়তো ক্ষতি কম হয়েছে অনেকটা।
ক্ষতি ক্ষতিটা কম হয়েছে এখানে, এটাই। কিন্তু এখানে এই বিল্ডিংয়ের থেকে যদি আমরা একটু সহযোগিতা পাইতাম তাহলে আমাদের এত বড় দুর্ঘটনাটা হতো না।
এই বিল্ডিং
এই বিল্ডিংয়ে আপনার ইয়া পানি ছিল আর কি।
একটা পানির লাইন ছিল, উনি ইচ্ছা করে লাইনটা দেয় নাই যে।
স্যার লাইন ছিল, ইচ্ছা করে লাইনটা দেন না।
ওনারা কি মাসে মানে এই বস্তি এলাকাতে উনি পানি বিক্রি করতো, মাসে একজন ঘরতে তিনশো টাকা করে নিত। উনি তখন লাইন ছিল, উনি বালতি দিয়ে ওনার চারিদিকে পানি মারতেছে, কিন্তু উনি চাইলে চাইলে কিন্তু চেষ্টা করতে পারতো। তখন মিন কারেন্ট ছিল না, আরো আরো কারণও ছিল না, না আরো কারণও ছিল না।
এই বিল্ডিং এর লোক আসলে পানি দেয় না,
তাই
আগুন নিব্বা সারতে পরে তারা পানি দে, আগুন নিব্বা সারতে পরে পানি দে, এর আগে পানি
ফায়ার সার্ভিস এসে আগুন নিবানোর পর পানি দিচ্ছে তারা।
জিও জিও জিও, এর আগে পানি দে নাই তারা, পরে
আচ্ছা, মানে যখন তার বিল্ডিং এ আগুন লাগছে তখন সে পানি দিছে।
পানি দে নাই দে নাই, আগুন তো পুরা সরে গেছে, তখন আগুন দে ইয়ে পানি দেয় নাই। আগুন নিব্বা সারতে পরে তারা পানি দেয়, বালতি দেয়, কলস দেয়, এর আগে পানি দেয় নাই।
এখন কি কোনো রকম সাহায্য সহযোগিতা কিছু আসছে?
মঞ্জুর আলম সাহেব আসছে, আমাদের ওয়ার্ড কমিশনার, ওনার নাম যে কি, হাসান হাসান মাহমুদ বিপ্লব সাহেব আসছে, সবাই আসছে, ওদেরকে সব কিছু দিচ্ছে, রাতের খাবার দিল, সকালের খাবার দিল, আজকে আবার দুপুরের খাবার আসবে, বিভিন্ন সংস্থা থেকে সাহায্য সহযোগিতা আসতেছে।
এমনি খাবারের আর্থিক কোনো সহযোগিতা দিচ্ছে?
ওইটাও আজকে বারোটার দিকে আসার কথা আজকে।
আসার কথা না।
হ্যাঁ, সবার থেকে কার্ড দিছে, আমাকে আমাকেও কিছুক্ষণ আগে বলে গেছে, বলছে আমরা বারোটার দিকে আসতেছি, এখানে আরও জেলা প্রশাসক কে কে আসবে ওই হিসেবে একটা ইয়া দেওয়া হবে ওদেরকে।
কাঠ দিছে আর।
আচ্ছা, কার্ড দিচ্ছে, তার মানে ওরা আর্থিক সহযোগিতা পাবে। তবে যতটুকু ক্ষতি হয়েছে ততটুকু পাবে কিনা জানি না। মানুষ আসলে কত স্বার্থপর বা কীরকম হতে পারে। অভিযোগ হচ্ছে এই বিল্ডিংয়ের মালিকের বিরুদ্ধে সে কোনো রকম পানি দিয়ে সহযোগিতা করে নাই। তো দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি এখন ধ্বংস ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, ঠিক আছে। এখন এখানে আসলে এটা একটা বিরান ভূমি, খাখা, মানুষের কোনো অস্তিত্ব নাই। তুমি কি হ্যাঁ তুমি কি খুঁজতেছো?
যাচ্ছে
কি খুঁজতেছো তুমি? হ্যাঁ
এখন কার্ড দিচ্ছে, যেটা বলছি বারোটা বাজে, ওটা যাচ্ছে এখন, এই যে সবাইকে।
হ্যাঁ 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 হ্যাঁ।